জয় ভোলেনাথ। বৃষ রাশির এপ্রিল মাসের রাশিফল। এপ্রিল মাস বৃষ রাশির কেমন যাবে আলোচনা করছি এই ভিডিওতে। এপ্রিল মাস অনুযায়ী বৃষ রাশির চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, প্রেম সম্পর্ক, আর্থিক পরিস্থিতি, আপনার শরীর স্বাস্থ্য সব নিয়ে বিস্তারিত আলোচনা। আর থাকছে এপ্রিল মাস অনুযায়ী বৃষ রাশির বিশেষ কিছু উপায়, প্রতিকার, টোটকা, কি করবেন কি করবেন না, কোনটা শুভ কোনটা অশুভ, আপনার এপ্রিল মাস অনুযায়ী লাকি নাম্বার, কালার ইত্যাদি। এই ভিডিওতে যে প্রতিকারটি নিয়ে আলোচনা করেছি ওটা কিন্তু একদমই মিস করবেন না, হয়তো সেই প্রতিকারটি আপনার কাজে লেগে যেতে পারে। আরেকটা গুড নিউজ আছে, যারা আমার ভিডিও দেখেন, শোনেন, আমার সাবস্ক্রাইব বন্ধুরা, আপনাদের জন্য মাত্র 108 টাকায় জন্মছক বিচার করা হবে। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসছি রাশিফল নিয়ে। প্রথমে আলোচনা করছি বৃষরাশির শরীর স্বাস্থ্য নিয়ে। বৃষরাশির শরীর স্বাস্থ্য এপ্রিল মাসে কেমন থাকছে? আপনার রাশির অধিপতি শুক্র অবস্থান করছে কোথায়? মীন রাশিতে। জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশিতে শুক্র উচ্চস্থ অবস্থায় থাকে। 24 তারিখ পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু 24 তারিখের পরে শুক্রের রাশি পরিবর্তন আপনার জন্য শুভ নয়। শুক্র 24 তারিখের পরে চলে আসছে কোথায়? মেষ রাশিতে, আপনার দ্বাদশভাবে। জন্মরাশির অধিপতি 6, 8 বা দ্বাদশভাবে অবস্থান, এটাকে শুভ বলা হয় না, এর ফলাফলটা শুভ হয় না। তাই 24 তারিখের পরে নিজের ইমিউনিটি সিস্টেম নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন। আলোচনা করছি বৃষরাশির এপ্রিল মাসের প্রেম সম্পর্ক নিয়ে। এপ্রিল মাসে বৃষরাশির প্রেম সম্পর্ক কেমন থাকবে? বৃষরাশির প্রেম সম্পর্ক কেমন যাবে, প্রেম সম্পর্কের সফলতা ইত্যাদি নির্ভর করছে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি বুধের হাতে। সুতরাং আপনার প্রেম সম্পর্ককে ভালো হতে গেলে বুধের অবস্থানকে শুভ হওয়া দরকার। এপ্রিল মাসের রাশিফল এবং গ্রহের অবস্থান অনুযায়ী আপনার পঞ্চমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, বুধ রয়েছে দ্বাদশভাবে। এপ্রিল মাসের প্রথম দিকে বুধ আবার বক্রি হয়ে যাবে। এপ্রিল মাসে আপনার প্রেম সম্পর্ক ভালো মন্দ মিশিয়ে চলবে। প্রিয়জন ছোট ছোট বিষয় নিয়ে মাথা গরম করে ফেলবে। প্রেম সম্পর্ক তো ভালো থাকবে, কিন্তু তার মধ্যেও যেন একটা টানাপোড়েন থাকবে, যেটা হওয়ার কথা নয়। তাই আপনি অনেক বেশি চিন্তিত হয়ে পড়বেন, আপনার মনের মধ্যে একটা অস্থিরতা দেখা দেবে। বৈবাহিক জীবন, বৃষরাশির বিবাহিত জীবন এপ্রিল মাসে কেমন যাবে? বৃষরাশির ক্ষেত্রে বিবাহিত জীবন, বিবাহিত জীবনের সফলতা, বিবাহিত জীবন কেমন যাবে ইত্যাদি নির্ভর করে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের অবস্থানের ওপর। সুতরাং বিবাহিত জীবন ভালো হতে গেলে মঙ্গলকে শুভ হতেই হবে এবং বৃশ্চিক রাশিতে যে কোনো অশুভ গ্রহের প্রভাব যেন না থাকে। এপ্রিল মাসের রাশিফল এবং গ্রহের অবস্থান অনুযায়ী মঙ্গল 23শে এপ্রিল পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করছে। এরপরে রাশি পরিবর্তন করে চলে আসবে মীন রাশিতে। সার্বিকভাবে আপনার বৈবাহিক জীবন এপ্রিল মাসে ভালো থাকার কথা, তবে মঙ্গলের রাশি পরিবর্তন এবং মীন রাশিতে রাহু অবস্থান করছে। এই রাহু এবং মঙ্গল একটি জ্যোতি তৈরি হয়, জ্যোতিষ ভাষায় একে বলা হয় অঙ্গারক যোগ, যেটা কিন্তু আপনার বৈবাহিক জীবনকে সমস্যায় ফেলতে পারে। তবে এই সময় আপনার জীবনসাথী নিজের কাজকর্মে অনেকটা বেশি ব্যস্ত হয়ে থাকবে। আসলে কি জানেন তো, আপনার একটা ইমোশনাল সাপোর্টের প্রয়োজন, সেই ক্ষেত্রে সময়টা একটু কম পাবেন, অর্থাৎ আপনার জীবনসাথীর কাছ থেকে ইমোশনাল সাপোর্টটা আপনি একটু কম পাবেন। তাই মাঝে মাঝে আপনি আপনার নিজের পেশেন্সকে হারিয়ে ফেলতে পারেন, আপনার রাগ, উত্তেজনা বেড়ে যেতে পারে। কয়েকটি প্রতিকার নিয়ে আলোচনা করেছি, হয়তো আপনার কাজে আসতে পারে, শুনে নেবেন। আরেকটা কথা, বৃষরাশির যাদের জন্মছকে শুক্র মঙ্গল নিচস্থ অবস্থায় আছে বা বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন, বৈবাহিক সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যায় না। আলোচনা করছি বৃষরাশির চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। বৃষরাশির ভাগ্যের অধিপতি হলো শনিদেব, আবার কর্মের অধিপতিও শনিদেব। শনিদেব অবস্থান করছে কোথায়? কুম্ভ রাশিতে, আপনার কর্মস্থানে। সুতরাং ভাগ্যপতির অবস্থান কর্মস্থানে, আর কর্মস্থানের অধিপতি রয়েছে কর্মস্থানে। তো সুতরাং শনিদেব আপনার জন্য অতীব একটি যোগকারক গ্রহ, শুভ গ্রহ। যারা চাকরি করছেন তাদের জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে শনিদেবের অবস্থান শুভ বা মজবুত আছে, উচ্চস্থ অবস্থায় আছেন, তাদের জন্য এই সময় কর্মক্ষেত্রে উন্নতি, সফলতা, শনিদেবের আশীর্বাদ আপনি পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি হবে। নতুন চাকরি, মনের মতো চাকরি খুঁজছেন, পেয়ে যাবেন। শুধু তাই নয়, নিজের দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মজীবনে আপনি অবশ্যই সফল হবেন। বিশেষ করে যারা ডাক্তারি পেশায় যুক্ত আছেন, ট্যুর ট্রাভেলসের ব্যবসা করছেন, রিয়েল এস্টেটে আছেন, কনস্ট্রাকশন, IT, software related কোনো কাজকর্মের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আরও বেশি করে সুযোগ আসবে। তাদের জন্য কর্মক্ষেত্রে আরও বেশি করে উন্নতির সুযোগ আসবে, যোগ তৈরি হবে। যারা বৈদেশিক সংস্থার সাথে কাজ করছেন তাদের জন্য ভালো সময়। যারা মনে করছেন বিদেশে গিয়ে চাকরি করবেন বা বিদেশি সংস্থায় চাকরি চাইছেন, একটু প্রমোশন হোক, এই সমস্ত কিছু মনের ইচ্ছা আপনাদের পূরণ হবে। তবে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা পীড়িত বা অশুভ স্থানে আছে, তাদের ক্ষেত্রে এই ভালো পরিস্থিতির ক্ষেত্রে ফলাফলের তারতম্য ঘটবে। অর্থাৎ আপনি ভালো ফল কতটা পাচ্ছেন বা পাবেন তা কিন্তু নির্ভর করবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থানের ওপর। সার্বিকভাবে শনিদেবের অবস্থান শুভ। এই সময় এই শুভ ফল, শনিদেবের আশীর্বাদ আপনি কতটা পাবেন, আবার বলছি, নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেবের অবস্থানের ওপর। মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহদের অবস্থান এক হয় না, গ্রহদের ডিগ্রিগত মান এক হয় না, তাই জন্য ফলাফলের পার্থক্য থেকে যায়। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলছি, আপনাদের ব্যবসায় সফলতা, উন্নতি ইত্যাদি রয়েছে মঙ্গলের হাতে। সুতরাং ব্যবসায় সফলতা পেতে হলে মঙ্গলের অবস্থানকে শুভ এবং মজবুত হওয়া খুবই জরুরি। অবশ্যই মঙ্গলের অবস্থান দেখে নেবেন আপনারা আপনাদের জন্মরাশিতে। সার্বিকভাবে এই মাসে ব্যবসা ভালো চলবে, আপনাদের দৈনন্দিন রোজগারও বাড়বে। আলোচনা করব প্রতিকার নিয়ে। বৃষরাশির প্রতিকার এপ্রিল মাসে কিছু বিশেষ উপায় যা আপনাকে আরও পজিটিভ শক্তি দেবে। তার আগে জেনে নিন আপনার শুভ সংখ্যা, আপনার শুভ রং। বৃষরাশির জন্য এপ্রিল মাসের শুভ সংখ্যা হলো 7 এবং 5। শুভ রং সাদা এবং হালকা আকাশি। কি প্রতিকার করবেন? প্রতিদিন স্নানের পরে শিবলিঙ্গের অর্চনা করুন।
সূর্যাস্তের পরে যে কোনো সময় সূর্যাস্ত হয়ে যাওয়ার পরে শনিদেব এবং শুক্রের বীজ মন্ত্র জপ করুন। আর মাছেদের আহার প্রদান করতে ভুলবেন না। প্রয়োজন হলে বাড়িতে একটা অ্যাকোরিয়াম স্থাপন করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আমি যখন বৃষরাশির জন্য পরবর্তীকালে আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।